হ্যালো গাইজ, আমি Mohsin বলছি Mohsin অ্যাডভেঞ্চার থেকে। গাইজ, আমি যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, ড্রাইভ করে IKEA-তে আমরা কিছু শপিং করব। সো ভাবলাম যে IKEA-তে আমরা শপিং করব এবং সেখানে কি কি করব, বাট IKEA-তে কী কী জিনিসগুলো পাওয়া যায় ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমরা অস্ট্রেলিয়াতে যে বিভিন্ন রিটেইলার ব্র্যান্ডগুলোতে আমরা যখন যাই যে ভিতরে দেখতে কেমন বা কী হয়ে থাকে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এবং আমাদের কেনাকাটাগুলো আপনাদেরকে একটু শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে দেখাই যে আমরা কী কী জিনিসগুলো এখানকার বিশেষ করে রিটেল শপগুলোতে আমরা পেয়ে থাকি। সো গাইজ, IKEA হচ্ছে it's a global home furnishing retailer brand. So এই IKEA-তে আমরা বিশেষ করে অস্ট্রেলিয়াতে যারা থাকি আমরা নিশ্চয়ই সবাই জানি যে বিভিন্ন অঞ্চলগুলোতে এর বিভিন্ন স্টোর থেকে থাকে। তো আমি এমনই একটি স্টোরে গিয়েছিলাম আমাদের বৃহত্তর সিডনিতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে গিয়েছি এবং আমার পরিবার সহ আমার সাথে ছিল। তো আমরা বিভিন্ন কেনাকাটা করতে গিয়েছি। তো আপনাদেরকে দর্শক জানিয়ে রাখছি যে বিশেষ করে IKEA-তে হাউস হোল্ড বিভিন্ন গুডসগুলো আমরা পেতে পারি। শুধু হাউস হোল্ড গুডস নয়, এবং এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার ডিজাইনস এগুলো আমরা পেতে পারি মোটামুটিভাবে বলা যায় যে রিজনেবল প্রাইসে। তো আসলে IKEA আমি খুব লাইক করে থাকি এবং আমার ফ্যামিলি তারাও লাইক করে থাকেন IKEA-তে। আমরা IKEA-তেই মাঝে মাঝে যাই যখন বিভিন্ন জিনিস কেনার জন্য প্রয়োজন হয়ে থাকে। তারপর আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে IKEA-র স্টোরটি আসলে এত বিশাল বড় স্টোর। একটি স্টোরের ভিতরে আপনি এক কথায় বলা যায় যে একটি বাড়ির জন্য যা যা প্রয়োজন আপনি সব কিছুই এখানে পেয়ে থাকেন এবং পাওয়া যায়। তো আমরা আসলে অনেক সময় IKEA-তে যেমন আমাদের বাসার জন্য আমরা বিভিন্ন ধরনের কুকিং পট বা বিভিন্ন ফ্রাই প্যান বা বিভিন্ন চামচ এগুলো আমরা কিনে থাকি এবং পাশাপাশি আপনি আপনার হোম ডেকোরেশনের জন্য যে বিভিন্ন স্টাইলিশ যে ফার্নিচারগুলো আপনি এখান থেকে এগুলো ক্রয় করতে পারেন এবং মোটামুটিভাবে বলা যায় যে রিজনেবল প্রাইসে আমরা IKEA-তে জিনিসগুলো পেয়ে থাকি এবং আমার কাছে আমি খুব লাইক করি যেগুলি টেকসই হয়ে থাকে। সো এই ভিডিওগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন যে IKEA-র পুরো স্টোরের ভিতরের বিভিন্ন এজেস পার্টগুলো আমি কভার করার চেষ্টা করেছি এবং আপনাদের আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সো প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু আশ্চর্য হবেন না যে আমি কোনো বাসা বা বাড়ির ভিতরে কোনো ভিডিও করছি না। এটি হচ্ছে পুরোটাই IKEA এবং এই রিটেইল স্টোরটির ভিডিওটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ডিজাইন দিয়ে এটির বিভিন্ন এজেস পার্টগুলোকে সাজানো হয়েছে যাতে করে কাস্টমাররা তারা তাদের পছন্দ মতো বিভিন্ন আইটেমগুলো বা বিভিন্ন ফার্নিচারগুলো বা বিভিন্ন পছন্দের গুডসগুলো তারা ক্রয় করতে পারেন। এবং এখানে আসলে তাদের যে ডিজাইনগুলো ভিতরে রয়েছে, আপনি এই ডিজাইনটি ভিতরে দেখে আপনি হয়তো মোটামুটিভাবে একটা ধারণা নিতে পারেন যে কিভাবে আপনি সাজাতে পারেন আপনার বাসাকে বা আপনার অফিসকে বা আপনার অফিসের চেয়ার, টেবিল, ডেস্ক এগুলো আপনি কীভাবে সাজাতে পারেন। এমনকি যে বিভিন্ন লাইটিংগুলো এখানে রয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন যে লাইটিংগুলো আপনি বাসায় কিভাবে বিভিন্নভাবে সাজাতে পারেন, এই ধরনের বিভিন্ন স্যাম্পল এখানে আমরা দেখতে পাই। এবং এখান থেকে আমরা চাইলে বিভিন্ন ধরনের আইডিয়া বা ধারণা নিয়ে আমরা তখন আমাদের নিজেদের ডেকোরেশনের ক্ষেত্রে আমরা এটিকে ইমপ্লিমেন্ট করতে পারি। তবে হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের সেলস স্পেশালিস্ট যারা রয়েছেন, তারা আপনাকে বিভিন্নভাবে গাইড করবে যখন আপনি বিভিন্ন কোশ্চেন্স তাদেরকে করবেন বা আপনার যদি কোনো কনসার্ন থাকে বিভিন্ন ডিজাইন নিয়ে, তারা আপনাকে হেল্প করবে এবং আপনাকে তারা বিভিন্ন স্পটগুলো, আপনি যদি কনফিউজ থাকেন, তারা আপনাকে ঘুরে ঘুরে দেখিয়ে দিবে। সো প্রিয় বন্ধুরা, আসলে এই পর্যন্তই আজ, এবং এটি হচ্ছে আইকিয়ার ভিতরের দৃশ্য, আপনারা দেখতে পেরেছেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে বা ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।